দাজ্জালের এমন ক্ষমতা হবে, সে একজন মৃত মানুষকে ইশারা করবে, মৃত মানুষ জীবিত হয়ে যাবে। আবার একজন জীবিত মানুষকে ইশারা করবে, সাথে সাথে মানুষটি মরে যাবে। এমন ক্ষমতা সম্পন্ন হবে এই দাজ্জাল। তো দাজ্জালের এই ক্ষমতা দেখে অনেকে কি করবে? এই দাজ্জালের অন্তর্ভুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আর আলহামদুলিল্লাহ, যারা পাক্কা ইমানদার, ইমানের উপর যাদের মজবুতি থাকবে, হাদিস শরীফে এসেছে, তারা আবার দাজ্জালকে চিনতে পারবে, কানা দাজ্জাল। দাজ্জালের কপালের মধ্যে লেখা থাকবে কাফ ফা রা, কুফর। এই শব্দ লেখা, এই অক্ষরগুলি লেখা থাকবে। যারা সত্যিকারের ইমানদার, তারা সেটা দেখতে পাবে দাজ্জালের কপালের উপরে। তো তারা দাজ্জালের এই ফেতনা থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দাজ্জালের ফেতনা থেকে হেফাজত করুন, আমিন।